নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা সাবধান, নভেম্বর মাস শুরু হয়ে গেছে আর আজ রাতে দুটা থেকে একটা ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনে শুরু হতে যাচ্ছে। কারণ শনির বক্রগতি এই বড় ধামাকা তোমার জীবনে আনতে যাচ্ছে। আজ রাত থেকে তোমার জীবনে একটা ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। যখন তুমি এটা শুনবে তোমার হৃদস্পন্দনও বেড়ে যাবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় সাবধান থাকো। বন্ধুরা, এখন তুমি বুঝতেই পারছো যে সুখের সময় পেরিয়ে গেছে। এখন তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসবে যেটা শুনে তোমার বন্ধুরাও চোখ থেকে অশ্রু থামবে না। কারণ এমন একটা ষড়যন্ত্র তোমার অধৈর্যের সঙ্গে অপেক্ষা করছে, যা সাজানো কেউ বাইরের মানুষ নয়, তোমারই নিজেরাই। বন্ধুদের এমন একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রে তুমি ফেসে যাচ্ছ যা তুমি কল্পনাও করনি। আজ আমি যে কড়া সত্য তোমাকে বলবো তা শুনে তোমার রোমাঞ্চ উঠে যাবে। তোমার সম্পর্কের ওপর থেকে, তোমার ভাইদের ওপর থেকে, সবার ওপর থেকে বিশ্বাস উঠে যাবে। কারণ তোমার ঘরেই বন্ধু একটা ভয়ঙ্কর কুপ্রবৃত্তির সাপ লুকিয়ে আছে এবং সেই সাপ তোমাকে কামড়াতে বসে আছে। যা আমি বলবো সেটা চার দেওয়ালের মধ্যে কানে কানে শুনবেন আর দুই কান খুলে শুনবেন। কারণ যদি কেউ এই কথা ধরে ফেলে বা জানতে পারে তখন মনে রাখবেন তোমার জীবন একদম ধ্বংস হয়ে যাবে। দেখো, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমার উদ্দেশ্য তোমার সময় থাকতে চোখ খুলে দেওয়া। তাই যদি তুমি চাও তোমার আগামী সময় খুব ভালো হোক, প্রতিটা ক্ষেত্রে তুমি সুখী হও, কোনো রকম বিপদে পড়ো না, তাহলে এই ছোট্ট ভিডিওটা তোমার মূল্যবান সময় দাও। প্রথমেই বলি বন্ধুরা, যা কথা আমি তোমাকে বলবো সবকিছু গ্রহের গতি অনুযায়ী হবে। দাদাবুড়ো এখন তোমার কুণ্ডলী খুলেছেন আর তোমার কুণ্ডলিতে তিনটা গ্রহ এমন একটা যোগ তৈরি করছে যা তোমার সুখ কেড়ে নিতে পুরোপুরি প্রস্তুত। এল শনি, মঙ্গল আর কেতু সবাই বসে আছে। যখন কারো কুণ্ডলিতে এই তিন গ্রহ একসাথে থাকে তখন তার জীবন পুরোপুরি এলোমেলো হয়ে যায়। কিন্তু যদি মানুষ একটু বুদ্ধি করে, একটু সাবধান থাকে, তাহলে সে সব সমস্যার মোকাবিলা করতে পারে। তো দেখো বন্ধু, আজ তোমার সাথে যা ঘটেছে ঘটনা সাধারণ হবে না। আমি যা বলছি ভালো করে শুনুন। আগে আপনারা সবাই এই ভিডিওটা লাইক দিন আর কমেন্ট বক্সে লিখবেন জয় মা মহাকালী। মহাকালী আপনার সব মনোবাসনা পূরণ করবেন। তো বন্ধুদের, এখন আপনাদের খেয়াল রাখতে হবে, যদি আগে কেউ আপনার সাথে মিষ্টি কথা বলেছিল, এখন সেই একই মানুষগুলো আপনার জন্য তিক্ত কথা বলবে। কারণ প্রত্যেক মানুষ তার নিজের পরিকল্পনা নিয়ে আপনার জীবনে আসে, আর সেই পরিকল্পনা বুঝতে পারাটা সহজ হবে না। মনে রাখবেন, মানুষদের ঘিরে থাকা সহজ কথা নয়।
কিন্তু ভেতরে ভেতরে জানো তুমি একদম একা। কেন? কারণ একাকিত্ব তোমাকে নিজের শিকার বানিয়ে ফেলেছে। তোমার ওপর এত এত সমস্যা এসেছে, এত ধোকা খেয়েছ যে এখন তুমি পুরোপুরি একা থাকতে চাও। তোমার বন্ধু আছে, তোমার সম্পর্ক আছে, তোমার পরিবারের মানুষ আছে, কিন্তু কেউ নেই যার সামনে তোমার ভাঙা টুকরোগুলো পৌঁছাতে পারো। কেন? কারণ তুমি অজান্তেই একটা স্বার্থপর পথ বেছে নিয়েছ। তুমি সম্পর্কগুলো যতক্ষণ সজীব রাখো, যতক্ষণ তোমার কাছ থেকে কোনো মানসিক বা ব্যবহারিক লাভ হয়।
হ্যাঁ দেখো, সময় বদলাচ্ছে। বন্ধুদের আগে রিশতা রক্তের যেগুলো হতো, ওরা রক্ত দিতে প্রস্তুত থাকতো, কিন্তু এখন যেই রিশতা রক্তের, ওরা রক্ত চুষতে আর খুন করতে বসে থাকে। তোমার ঘরে এমন অবস্থা তৈরি হবে যে ছোটখাট্ট একটা ব্যাপারে এত বিশাল ঝগড়া হবে যে পুরো পরিবার দুলে যাবে। কারণ বিয়ে দেওয়া এর ব্যাপার, বন্ধুদের ভুল রিশতায় পড়ে তুমি তোমার জীবনটা বেভুল করে ফেলতে পারো। কিন্তু খেয়াল রেখো, সবসময় বন্ধুদের বিয়ে নিজের ইচ্ছায় করো, কারণ বিয়ে একমাত্র এমন একটা গুণ, যদি জীবনে সঠিক তারগুলো যুক্ত হয় তাহলে পুরো জীবন জ্বলজ্বল করবে, আর যদি ভুল তার যুক্ত হয় তাহলে সারা জীবন অন্ধকারেই কাটবে। বন্ধুরা, তোমরা ভাবো তোমরা মজবুত, কিন্তু সত্যি কথা হলো তোমরা আসল সম্পর্কের ভয়ে পিছু হটো। তুমি প্রতিটি সম্পর্কের গভীরে যাওয়ার ভয় পাও, প্রতিটি ক্ষেত্রেই যাওয়ার লড়াই করো, কারণ গভীরে যাওয়া মানে দুর্বল মনে হওয়া আর প্রত্যাখ্যাত হওয়ার ঝুঁকি নেওয়া। তাই তুমি সবসময় পৃষ্ঠতলে ভাসো। তোমার সব সম্পর্ক কাচের মতো সুন্দর দেখায়, কিন্তু সামান্য ধাক্কায় ভেঙে যায়। আর শেষে যখন রাতে তুমি বিছানায় শুয়ে পড়ো, হয়তো সেই শূন্যতা আপনার বুকটা জড়িয়ে ধরে। আপনার বাড়িতে বন্ধুরা দেখুন, আপনাকে সবাইয়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কারণ যে কোনো সময় কেউ আপনার কাজে লাগতে পারে। আপনার বাড়িতে এমন কিছু অপরিচিত অতিথির আগমন হবে, কারণ দেখুন সুখের সময় চলছে, কিছু মানুষ এই মুহূর্তে আপনার জীবনের সঙ্গে যুক্ত হবে। আর আমি আপনাকে একটাই কথা বলি, তারা যে কোনো না যে কোনোভাবে আপনাকে আঘাতই দেবে। কিছু মানুষ আপনার মর্যাদা মাপতে আসতে পারে, কিছু মানুষ আসবে যারা আপনার ব্যবহার বা আপনার হৃদয় দেখবে না, তারা দেখবে আপনার বাড়িটা। আরে এই মানুষটা এত বড় বাড়ি কিভাবে বানিয়েছে, আর এত বড় বাড়ি কিভাবে বানিয়ে ফেললেন? তোমার বাড়িতে নতুন টিভি এলে ওই শত্রুরা যারা আত্মীয় বলে এসে যায় দেখবে, আরে এ তো নতুন টিভি কিনে ফেলেছে। দেখো, আগে মানুষের মন ছিল বাড়ি তৈরির ব্যাপারে, এখন চলছে বাড়ি ভাঙার খেলায়। দেখো, তুমি নিজের জীবনে টালমাখানা করছো, অসম্পূর্ণ স্বপ্ন ছেড়ে দিচ্ছ। খেয়াল রেখো বন্ধু, তোমরা সবসময় বড় বড় কথা বলো, বড় লক্ষ্য দাও এবং নিজেকে মহান চিন্তাবিদ ভাবো, কিন্তু সত্যি কথা হলো তুমি নিজে স্বপ্নের জগতে বাস করছো, কারণ তোমার মধ্যে অলসতা অনেক বেড়ে গেছে।
জীবনে বড় বড় কথা বলে কেউ সফল হয় না, বেশি টাকা কামিয়ে সফল হওয়া যায় না। মানুষ সফল হয় পরিবারকে খুশি করে, নিজের মানুষগুলোকে খুশি করে, তাদের জীবন ভালো করে। তুমি সব কাজ পরের জন্য টালো, বলো আজ মুড নেই বা একটু আরও ইনফরমেশন নিয়ে পরের বার করব। কিন্তু যদি এভাবেই টালতে থাকো তাহলে কখন তোমার স্বপ্ন পূরণ হবে? তোমার মা বাবার দায়িত্বগুলো কখন নেবে? তাদের স্বপ্নগুলো কখন পূরণ করবে? তোমার ফোনের গ্যালারিতে প্রেরণামূলক অনেক ছবি আর ভিডিও আছে, কিন্তু তোমার অ্যাকশন প্ল্যান কোথায়? ওয়ালা বেঞ্চ পুরোপুরি খালি। আজকাল মানুষ তাদের স্বপ্ন মোবাইলে সেভ করে রাখে, কিন্তু দেখো, স্বপ্ন মোবাইলে সেভ করার জন্য নয়। স্বপ্নগুলোকে জীবনে বাস্তবায়ন করতে চাইলে তোমাকে স্বপ্ন দেখতে হবে। তোমার আসল ক্ষমতা মানে তোমার স্বীকার করার ক্ষমতা নিজে নিজেই তুমি হাতেই নষ্ট করছো। কি বলে, কাল করব, এখন সময় নেই, পরে করব, এখন একটু আরাম করি। তুমি জানো তুমি অনেক কিছু করতে পারো। দেখো, প্রতিটি মানুষ তার নিজের জায়গায় অনেক কাবিল, কিন্তু তুমি শুরু করার ভয় থেকেই সবসময় ভয় পেয়ে যাও। তুমি ভয় পাচ্ছ যদি শুরু করো আর ব্যর্থ হও তো মানুষ কি বলবে?
এই ভয় এত বড় যে হারার ভয়েই খেলা পর্যন্ত খেলছ না। কিন্তু দেখো, মানুষের কথা নিয়ে একদমই মাথা ঘামানো উচিত না। কেন? কারণ তারা তোমাকে এসে খাবার দিচ্ছে না। তোমার ভাগ্য তোমারই হবে আর তোমার উপার্জন তোমার হাতেই থাকবে। যদি তোমার বাড়িতে একবেলা খাবারও না থাকে, তাহলে কি কেউ এসে দিচ্ছে? দেখো, তুমি যদি জীবনে সফল হও, তাহলে যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার হয়ে যাবে, তালি বাজাবেন। আর ব্যর্থ হলেও কোনো ব্যাপার নেই, কারণ কেউ না তোমার পাশে আছে। দেখো বন্ধু, তুমি এমন একটা জাহাজের ক্যাপ্টেন যেটা বন্দর ছাড়তে ভয় পায় আর শুধু কারে কারে ঝড়ের গল্প শোনায়। তোমার অসম্পূর্ণ স্বপ্ন তোমার আত্মার ওপর ভার হয়ে দাঁড়িয়েছে, আর সেই ভার প্রতিদিন রাতে তোমার চোখ থেকে অশ্রু বের করিয়ে দেয়। অনেকের স্বপ্ন এমন হয় যে আমি তোমাদের বলছি, যারা ভাড়া বাসায় থাকে, বাড়িওয়ালার চার কথা শুনতে হয়, প্রতিদিন গালাগালও খেতে হয়, আর টাকা নিজেকেই দিতে হয়। এরকম আমি সবাইকে বলতে চাই যে এখনই চলে যান এবং লোনের জন্য আবেদন করুন, কারণ এই সময় যদি আপনি একটু বুদ্ধিমত্তা দেখান আর কিছু টাকা জমা শুরু করেন, তাহলে খুব শীঘ্রই আপনার সুখের একটা বড় বাড়ি আপনার কাছে আসবে। দেখুন, মানুষ এই সময় শুধু দুই জিনিস নিয়ে খুব চিন্তিত, এক, নিজের একটা বাড়ি, আর দুই, নিজের একটা গাড়ি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই দুটো স্বপ্ন আগামী চার থেকে পাঁচ মাসের মধ্যে পূরণ হবে। কেন? কারণ গ্রহগুলো তাদের খেলা শুরু করে দিয়েছে, আর বলে যে গ্রহের সামনে কারো কিচ্ছু চলে না।
একবার মানুষ নিজের কর্ম আর ভাগ্য থেকে ক্ষতিপূরণ পেতে পারে, কিন্তু গ্রহ থেকে নয়। কারণ কারো কুণ্ডলিতে যদি কোনো ইতিবাচক গ্রহ থাকে, তাহলে সেই গ্রহ মানুষের জীবন পুরোপুরি বদলে দেবার ক্ষমতা রাখে। তুমি বাহিরের জগৎকে দেখাতে চাও যে তুমি কতটা সুখী, কতটা শান্ত আর কতটা সুশৃঙ্খল। সোশ্যাল মিডিয়ায় তোমার পোস্ট সব ঠিক আছে, এই নাটক করে কিন্তু ভিতর থেকে তুমি জানো তুমি কতটা ভেঙে পড়েছ। বন্ধু, প্রথমেই তোমাকে একটা কথা বলে দিই যে তোমার জীবনের জন্য যেসব পরিকল্পনা আছে, তোমার পরিবার, তোমার মা বাবা, তোমার জীবনসঙ্গী বা সন্তানদের জন্য, সেগুলো সবচেয়ে প্রথম গোপন রাখার চেষ্টা করো। যদি পরিকল্পনাগুলো গোপন থাকে, তখনই তুমি জীবনে কোনো বড় উচ্চতায় পৌঁছাতে পারবে, কোনো বড় সফলতা অর্জন করতে পারবে। পরিকল্পনা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ পরিকল্পনা ছাড়া করা কোনো কাজ কখনো লাভজনক হয় না, কখনো সফল হয় না। এখন তোমাকে তোমার মা বাবার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ তাদের তোমার এছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। দেখো, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মা বাবা আমাদের খুব যত্ন করতেন, কিন্তু এখন মা বাবারা বড় হয়ে গেছেন, বয়স্ক হয়েছেন, তাদের যত্ন নেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু আমরা দেখি আজকের যুগে, আজকের সময়ে যেসব ছেলে আছে, তারা তাদের জীবন সঙ্গী বা স্ত্রী পেলে তাদের মা বাবাকে অনাথাশ্রমে বা বৃদ্ধাশ্রমে বা এমন কোনো প্রতিষ্ঠানে রেখে দেয় যেখানে বৃদ্ধদের যত্ন নেওয়া হয়।
কেন? যদি তারা তোমার মা বাবা হয়, চাইলেও তো ওরা তোমাকে ছোটবেলায় কোনো অনাথাশ্রমে ফেলে আসতো, কিন্তু ওরা তোমাকে বড় করে তুলেছে। তাই এখন তোমার দায়িত্ব যে বয়সে ওদের খেয়াল রাখতে হবে। কারণ বলে বন্ধুরা, যে বাড়িতে বড়দের সম্মান থাকবে সেই বাড়িতেই সুখ থাকবে, সেই বাড়িতেই সমৃদ্ধি আসবে, সেই বাড়িতেই টাকা আসবে, সেই বাড়িতেই মা লক্ষ্মী বাস করবে। যদি তোমার বাড়িতে বড়রা হাসি খুশি না থাকে তাহলে তোমার জীবনের কোনো মানে নেই। ওই বাড়িতে কখনো সুখ ফোটে না, কোনো শুভ অনুষ্ঠান হোক বা না হোক, এটা সম্ভব না। এখন অনেকেই আছেন যাদের বিয়ে হওয়ার কথা, তাই দেখুন বিয়ের প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিন। কেন? কারণ আপনার টাকা লাগবে। আর ধীরে ধীরে প্রস্তুতি শুরু করলে বুঝতে পারবেন কোন জিনিসটা জরুরি আর কোনটা নয়। কারণ দেখুন, যদি আপনার আর্থিক অবস্থান ভালো থাকে তাহলে টাকা খরচ করতেও মজা পাবে। আর হ্যাঁ, এতটুকু বলবো যে এই সময় আপনার স্বপ্নগুলো তাড়াতাড়ি পূরণ হবে। এমন একটা জীবনসঙ্গী, এমন একটা সুন্দরী আপনার জীবনে আসবে যা তোমার খুশিতে চার চাঁদ লাগিয়ে দেবে।
তোমার যেই কলিজের টুকরোগুলো যারা তোমার নিজের, তারা খুব দ্রুত তোমাকে খুশি করবে আর তোমার স্বপ্ন পূরণে প্রাণপণ চেষ্টা করবে। দেখো, যখন একজন মানুষের জীবনে সত্যি এবং ভালো সঙ্গী আসে, এক পবিত্র সঙ্গী আসে, তখন মানুষের জীবন পুরোপুরি বদলে যায়। আমি বলছি বন্ধুদের, এই সময় তোমরা তোমার কাছের আত্মীয়দের কাছে গিয়ে তাদের মঙ্গল অনুষ্ঠানেতে আসার আমন্ত্রণ দিতে পারো, কারণ এখন সময় বেশি বাকি নেই। তোমার যেই জরুরি কাজ আছে সেটা সময় মতো করতে হবে, মিটিয়ে ফেলতে হবে, কারণ আপনার বাড়িতে অনেকই শুভ ও মানসম্মত অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বলি বন্ধুদের, আপনি আপনার বাড়ির পরিবেশ খুবই সুসজ্জিত রাখুন। সবথেকে আগে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন যারা কিছুদিন ধরে আপনার থেকে দূরে সরে গেছে। যেসব সম্পর্ক একেবারেই শূন্য হয়ে গেছে সেসব সম্পর্কের মধ্যে প্রাণ ফোটানোর চেষ্টা করুন। কারণ দেখুন, সম্পর্কের বীজ খুবই সহজ। সম্পর্কের মধ্যে যত ভালোবাসা দেবেন, যত বিশ্বাস দেবেন, এই বীজ তত দ্রুত গাছ হয়ে উঠবে। আর গাছ হয়ে যাবে তো আমাদের জীবনে সুখ ঠিক তেমনি আসবে। দেখুন, পরিবার একটা গাছের মতো হয়, সেই গাছের মধ্যে পাতা থাকে, ঠিক তেমনি আমাদের পরিবারের প্রতিটা সম্পর্ক থাকে, আর কোথাও না কোথাও প্রতিটা সম্পর্ক একে অপরের ওপর নির্ভরশীল থাকে। তাই ঠিক সেই নির্ভরতা আপনাকেও বজায় রাখতে হবে। যদি আপনি বাড়ির সবচেয়ে বড় মানুষ হন, বুদ্ধিমান হন, তাহলে এখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার পরিবারের মানুষদের দরকারগুলো পূরণ করতে। তারা আপনাকে কিছু বলতে চাইছে, তারা আপনাকে কিছু চাচ্ছে, তবে তাদের সব ইচ্ছে একসাথে দ্রুত পূরণ করবেন না। কারণ দেখুন, এতে অভ্যাস খারাপ হয়ে যায়। যদি আজ আপনি সবার জন্য সবকিছু করে দেন, তাহলে আপনার জন্য কে কি করবে? বলছি, আপনি একটা নকল ঢাল পরে বসে আছেন, এতটাই ভীতু যে নিজের দুর্বলতা মেনে নিতে পারেন না। যদিও আপনার মধ্যে অনেক দুর্বলতা আছে, আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার সাহস নেই, বড় কোনো পদক্ষেপ নেওয়ার সাহস নেই, বড় কিছু করার সাহসও নেই, নিজের দুর্বলতা মেনে নিতে পারেন না। আপনার আত্মসম্মান ধীরে ধীরে ফাঁপা হয়ে যাচ্ছে।
যে বাহ্যিক প্রশংসার উপর দাঁড়িয়ে আছেন, যেদিন কেউ আপনাকে প্রশংসা করবে না, তখন সেদিন তুমি মন খারাপ করো। বারবার নিজের সাথে বলো, তুমি যথেষ্ট ভালো নাও, আবারও ভুল করেছ। এই আত্মঘৃণা তোমাকে ভিতর থেকে ধ্বংস করছে। তোমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো তুমি সফল হওনি না, বরং নিজের সাথে সৎ হওয়া হয়নি। দেখো, সত্য মানুষকে নিজের সাথে বলতে হয়। যদি তোমার মধ্যে কোনো নেতিবাচক কিছু থাকে, সেটাকে মেনে নাও। মানুষ তো বকবক করবে, কিন্তু সবাইকে শুনতে হবে এমন নয়। বন্ধুরা, এই চক্র থেকে বের হও আর কাঁদো বন্ধ করো।
অভিযোগ করা বন্ধ করো। তোমার চোখের জল প্রমাণ যে তুমি জানো সত্যিটা ঠিক এইটাই। আসল সাহস হল ব্যর্থ হওয়া বা সৎ থাকার মধ্যে নয়, বরং সেই সবচেয়ে কষ্টকর সত্যটা মেনে নেওয়ায় যা তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে। নিজের ভাঙন মানো, নিজের দুর্বলতাগুলোকে আলিঙ্গন করো, আর তারপর ভাঙা একজন মানুষ হিসেবে নয়, লড়াই করা একজন যোদ্ধার মতো উঠে দাঁড়াও। কারণ এই জীবনে সফল হতে পারে শুধু সেই মানুষ যিনি উঠে দাঁড়াতে জানে। কারণ দেখো, বসে বসে কিছুই পাওয়া যায় না। আর যদি বসে বসে মানুষ সফল হতো, তাহলে আজকের দিনে প্রত্যেকেই ব্যক্তি সফল থাকবে, টাকা আয় করবে আর নিজের স্বপ্ন পূরণ করবে। তোমাকে নতুন একটা ব্যবসার আইডিয়া কোনো এক বন্ধু দিতে পারে, আর সে বন্ধু তোমার জীবনের খুব কাছের কেউ। শুধু তাকে চিনে নিতে হবে, কারণ সেই মানুষটা তোমার জন্য একটা অলৌকিক কিছুই কম হবে না। একটা অলৌকিক ঘটনা তোমার অধীর অপেক্ষায় আছে। আর বলি বন্ধুদের সময়ের ঘড়ির কথা, তোমাকে সুইয়ের প্রতি নজর রাখতে হবে, কারণ এখন ঘড়ির সূচিগুলো পাল্টাতে চলেছে। এখন যা ভেবেছিলে তা নাও হতে পারে, কিন্তু যা ভেবনি তা ঘটতে যাচ্ছে। তোমার স্বপ্নগুলো সময়ের সঙ্গে সঙ্গে পূরণ হবে। স্বপ্ন ভাগ্য আর কর্মের ওপর নির্ভর করে পূরণ হবে। আমি আপনাদের সবাইকে জানাই, একটা দারুণ সুখবরও খুব শিগগিরই আসছে, কিন্তু সেই সুখবর পেতে আপনাদের একটু পরিশ্রম করতে হবে, কারণ শুধু বসে থেকে কিছু মিলবে না। নিজের মানুষদের খেয়াল রাখো, নিজের পরিকল্পনাগুলো নিয়ে মনোযোগ দাও, নিজের দুর্বলতাগুলো দূর করার চেষ্টা করো। এভাবেই ধীরে ধীরে তুমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলাতে পারবে। বন্ধুদের বলছি, নকল সম্পর্কগুলো যত দ্রুত সম্ভব নিজের জীবন থেকে দূরে সরিয়ে দাও। নকল আর খালি সম্পর্কগুলো যা ভিতর থেকে সম্পূর্ণ, যাদের সাথে আপনার এখন আর কোনো সম্পর্কের গুরুত্ব নেই, তাদের আপনি এখন দূরে সরিয়ে দিন। আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। যদি সামান্যতম কোনো সমস্যা দেখা দেয়, তাহলে দ্রুত কোনো ভালো ডাক্তারের বা ভালো হাসপাতালে দেখান। আপনার এমন কোনো আত্মীয় যদি দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি থাকে, তাহলে আপনি তাকে দেখতে হাসপাতালে যেতে হতে পারে। হাসপাতালে কারো দেখা করতে গেলে কিছু ফল, ফলমূল আর নারকেল পানি অবশ্যই নিয়ে যান, এতে তাদের ভালো লাগবে। জীবনে সবসময় আপনাদের জন্য শুভ কামনা রইল। ভালো ভাবলে তোমার জীবনে ভালো কিছু হওয়া কেউ থামাতে পারবে না, কারণ কর্মের ফল আছে। বন্ধুদের ভালো করো, ভালো ভাবো, ভালোই পাবে। খারাপ করো বা খারাপ ভাবো, খারাপই পাবে। খেয়াল রেখো, এই সময়ে তোমার অনুভূতিতে কেউ কেউ আঘাত দিতে পারে, আর আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, হঠাৎ কোনো ব্যক্তির অসুস্থতার খবর পেতে পারো। শোকের খবর পেয়ে তোমার মনও একটু ব্যথিত হবে।